দেশীয় অস্ত্র এবং দুটি রামদা, তিনটি
এই বেশি ক্লোজ দেখায় না, বেশি ক্লোজ দেখায় না,
তিনটি রামদা, একটি যে স্টেম এবং লোহার পাইপ
সমস্যা আছে। দূর থেকে খালি দেখাই পায় জিনিস।
বাসি বাসি
উদ্ধার হয়েছে।
বিশাল বড় বাসি।
বেশ
আস্তে ভাঙবো, মদের বোতল ভাঙবো, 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 কাচের বোতল, কাচের বোতল।
বলতে গেলে যে এই
দুইটা লট বেরোইছে, ইনটেক লটও আছে।
ভাই একটু পেছনে ক্যাম্পাস, ভাই পেছনে সরতে হবে।
এ সারাপ, সারাপ, সারাপ নিল, সারাপ।
এটা কার রুম? কার রুম? এটা কার রুম?
হ্যাঁ ভাই।
ভাই ওই।